আল্লামা গাজী শের আকবর আলী রেজভী হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক মাহফিলের মধ্যে দেখবেন ছুরি দিয়ে আঘাত করছে, সাথে ঘুরছে, বাঁয়ে ঘুরছে, বামে ঘুরছে, এমন ভাবে হককে স্তব্ধ করে দেওয়ার জন্য অনেক ষড়যন্ত্র কারবালা থেকে শুরু হয়েছে, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এরই মাঝে লড়াই করে যেতে হবে, কথা বলেন ঠিক কিনা? এই দিক দিয়ে ইমাম হুসাইন দল বল নিয়ে রওনা হইছে। ও বন্ধু বন্ধু রে, ওই কাফেলার মধ্যে একটা মেয়ে ছিল, এই মেয়েটা ছিল ইমাম মুসলিমের মেয়ে। এই মেয়েটারে একটু পরে পরে তিনি পানি পান করায়, তার মাথার মধ্যে পানি দিয়া দেয়। ইমাম মুসলিমের মেয়ে ডাক দিয়ে কই, আ হুসাইন, কোনোদিন তো আপনি এমন ভাবে মায়া করেন নাই, আজকে কেন গো আমারে মায়া করতেছেন, আমারে পানি পান করাইতেছেন, আমার মাথার মধ্যে পানি দিয়ে দিতেছেন, আমার আব্বার কি কোনো সমস্যা হয়েছে কিনা গো, আমার আব্বার কি কোনো সমস্যা হয়েছে কিনা? এ বন্ধু, আপনারা জবান খুইলা কোন, ইমাম হুসাইনের চোখের পাওয়ার কম না বেশি? এই কথা বলতে বলতে হঠাৎ করে একটা কাফেলা আসছে। ওই কাফেলার মধ্যে একটা লোক ছিল, যার নাম হলো নাম ছিল হুর, তার নাম ছিল হুর। হুর আয়সা ডাক দিয়া কয়, এ হুসাইন, আমাদেরকে ইবনে জিয়াদ পাঠাইছে, আপনাকে এই রাস্তাটা সুবিধাজনক হবে না, ভালো একটা রাস্তায় ঘোরায় নিয়ে যাব। কিন্তু দেখেন ইমাম মুসলিম যে এরিয়ার মধ্যে গেছে, এই এরিয়ার মধ্যে ইমাম হুসাইন ঢুকতে পারে নাই। ইবনে জিয়াদ চালাকি কইরা মাঝপথে রিসিভ করাইয়া হুরের দায়িত্ব দিয়া রাস্তা ঘুরাইয়া ওই ইবনে জিয়াদের দিকে নিয়ে গেছে। ইমাম হুসাইন কাফেলা নিয়ে যাইতেছেন, হঠাৎ করে দেখতেছেন ঘোড়া লইয়া তলোয়ার লইয়া একটা দল আসতেছে। এবার শহরবানু ডাক দিয়া বলে, স্বামী গো, ওরা না ফুলের মালা নিয়ে আসার কথা, ওরা দিকে যুদ্ধের মতন তলোয়ার নিয়ে আমাদের দিকে আসতেছে, কারণটা কি? ইমাম হুসাইন ডাক দিয়া কয়, শহরবানু, ও শহরবানু, এরা তোমার জন্য পরপুরুষ, তাড়াতাড়ি তাঁবুটা দাও আর তলোয়ারটা দাও। খেজুরের গাছের ডালের মধ্যে কোপ দিল, কোপটা দেওয়ার সাথে সাথে খেজুরের ডাল থেকে রক্ত ঝরলো আর ঘোড়ার পা গুলো মাটির নিচে ডেবে গেছে। ইমাম হুসাইন বলে, শহরবানু গো, হো হো শহরবানু, আমার নানা জান বইলা গেছে, আমরা সুন্নিরা যে কিরে বলি, আমার নবী গায়েবের খবর দেন ওয়ালা কেন বলি রে? কারবালার ঘটনাটা হলো তার বাস্তব প্রমাণ। এমান আমার নবী আপনার নবী বলে গিয়েছেন, হুসাইন, এমন একটা সময় আসবে যেই জায়গার মধ্যে গেলে খেজুর গাছের ডালের মধ্যে কূপ দিলে ওই ডাল থেকে রক্ত পড়বে আর ঘোড়ার পা গুলো মাটির নিচে ডেবে যাবে। মনে রাখবা, ওই জায়গাটাই হলো তোমার শাহাদতের সেন্টার। ইমাম হুসাইন আর বুঝতে বাকি নাই, সাথে সাথে দলবদ্ধভাবে যাদেরকে নিয়ে গেছে এদেরকে ডাক দিয়া বলে, ও আমার পরিবার পরিজন, ও আমার কাফেলার মানুষ, আজকে রাতের বেলা হয়ে গেছে, আমরা এখানে অবস্থান করব, আমরা তাঁবু টানাবো, তবে এখানের অবস্থা বেশি ভালো নয়। ইমাম মুসলিমকে তারা শেষ করে ফেলাইছে, হয়তো আমাদেরকে শেষ করে ফেলবে, কিন্তু তোমাদেরকে তো আমি নিয়ে আসছি। আমি চাই না আমার জন্য তোমরা জীবন দাও, আমি চাই না আমার জন্য তোমাদের ক্ষতি হোক। আমি তোমাদেরকে একটা রাত সময় দিলাম, এই রাতের ভিতরে যে যে দিকটা পারো সেই দিকটা চলে যাইবা। সংখ্যা মাত্র বাহাত্তর জন, তোমরা যে যে দিকটা পাইবা সেই দিকটা চলে যাইবা। তোমরা কি রাজি আসুনি? এবার সবাইরে সুযোগ দিয়া সবাই তাঁবুর মধ্যে ঘুমাইতেছে, সবাই মনে মনে ভাবতেছে আমরা কি করব। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা ঘোষণা দি, ঘুম আসে না, জীবন মরণের লড়াই। এবার দুইটা ছেলে একটা আরেকটারে জড়াইয়া দইরা এমন ভাবে কাতরাইতাছে, আর পর্দার আড়ালে কাফরের কোনার মধ্যে ঘুমায় রইছে। আর এই দিক দিয়া ওই মহিলাটার স্বামী যে চ্যালেঞ্জ করছে আমি বের করে দিব, সব দিক দিয়ে খুঁজা তারে না পাইয়া ক্লান্তি শ্রান্তি মন নিয়ে বাড়ির মধ্যে ঢুকছে। স্ত্রীর ডাক দিয়ে কি ব্যাপার, এত টেনশন কেন, এত পেরাশানি কেন? আর কইও না, বিশাল বড় একটা অফার পাইছি, এই দেশে নাকি মুসলিমের দুইটা পোলা আছে, এই দুইটা সন্তানকে দইরা নিতে পারলে তোমার আর বান্দিগিরি করা লাগবে না, তোমার আর কাজ করে খাওয়া লাগবে না, আমরা বড় লোক হইয়া যামু। এবার স্ত্রীটা তো ভিতরে একটা চিপ মারছে, কামড় মারছে, ডাক দিয়া বলবে স্বামী গো ঠিক আছে, এখন তাড়াতাড়ি গোসল করেন, খাওয়া দাওয়া করেন, ঘুমায় থাকেন, সকালবেলা ওইটা যাইয়েন, অসুবিধা নাই। এই কথা বইলা স্বামী গোসল করলো, এবার খাওয়া দাওয়া করলো, কইরা যেই মাত্র শুইছে ওই মুহূর্তে শোয়ার মধ্যে বলতেছে আমি যদি দুইটা সন্তান পাই তাইলে আমরা আর গোলামি করা লাগবে না, অনেক স্বর্ণ মুদ্রা আমরা উপহার পাবো। এই কথা বইলা কথা বলতেছে, হঠাৎ কইরা ওই পর্দার আড়ালে ছোট ভাইটা একটা চিৎকার মারছে। চিৎকারটা কেন মারছে জানেননি? ইমাম মুসলিম রে স্বপ্নে দেখতেছে, এক সন্তান স্বপ্নে দেখতেছে গলা কাটা লইয়া দুইটা হাত এনে বাড়ায়, কাই রে ফুতা, বাপের গলা কাটা রক্ত স্বপ্নে যখন দেখলো ঘুম থেকে লাফ মাইরা উঠটা গেছে। উঠার পরে ভাই একটা আরেকটারে কবুতরের জোড়ার মধ্যে ধরে বাইরে কি দেখলাম। এবার স্বামীটা ডাক দিয়ে কি ব্যাপার, আমার ঘরের মধ্যে বাচ্চার কান্নার আওয়াজ কোথায় থেকে আসে? না না না, এমনিতে শুয়ে থাকেন। এবার ফাল দিয়ে উঠতে গেছে। কথায় আছে লোভে পাপ, পাপে মৃত্যু। লোভে ফইরা গেলে কোনো না কোনো চিহ্ন রাখা যায়। কথা কন ঠিক না বেঠি?
এবার ঘুম থেকে উঠতে গেছে, লাফ দিয়ে উঠতে কই কি ব্যাপার, আমার ঘরের মধ্যে বাচ্চার আওয়াজ কেন? এবার ঘরের কোনা খুঁজে, বাহিরে খুঁজে, খুঁজা হঠাৎ করে ভিতরে ঢুক ঢুইকা দেখে একটা কাপড় টানানো, কাপড়টা নামায়া দেখে দুইটা সন্তান একটা আরেকটারে একেবারে আঞ্জামাইরা দইরা কবুতরের বাচ্চার মতন কাঁপতে কাঁপতে শুরু করছে। কেন জানেননি? কারণ বাচ্চার দুইটা পায়ের মধ্যে হলো ঠসা পড়ে আছে, ব্যথার শেষ নাই। ওরা সুন্দর করে একজন আরেকজন দইরা কয়, কি ব্যাপার, এই সন্তান এখানে কেমনে আইলো? স্ত্রীর লাফ দিয়া যে স্বামীর পায়ের মধ্যে ধরলেন, আমার সাইরা দে। এবার সন্তানের মাথার চুলের মধ্যে ধরলো। ছোট ভাইটা ডাক দিয়ে কো, বাইরে আমার মা দি কত সুন্দর করে চুল আশ্রয় দিছে, কে আমার চোখের চুলের মধ্যে এমনি টান্দা ধরছে? ও ভাই তাকায়া দেখে নির্মম নির্দয়ী মানুষ দুইটা একটা টান্না ঘর থেকে বের করছে। এবার স্ত্রী ডাক দিয়ে কয়, স্বামী গো, ও স্বামী, আপনি এমন ভাবে তাদের প্রতি আচরণ করবেন না, এরা ছোট মানুষ বুঝে না, এদের সঙ্গে এমন আচরণ করবেন না। এবার তাদেরকে লাফ মাইরা মাটির মধ্যে ফালাইয়া এবার গলার মধ্যে যেন ছুরি চালাইয়া দেওয়ার জন্য উপক্রম হলো। দুইটা ভাই আর বুঝতে দেরি নাই, ডাক দিয়ে কয়, হে আল্লাহর বান্দা, আপনি আমাদেরকে এমন ভাবে কেন ধরলেন? কয়, তোমাদের কি তোমার দরকার, আমি অনেক অনেক স্বর্ণ মুদ্রা পাবো, অনেক ধরনের অর্থ পাবো, তোমাকেই তো আমরা খুঁজতেছি। এই কথা বলার পরে একবার একবার চেহারার দিকে তাকায়, ভাই রে, বাবার যেই দশা হইছে আমরারও সেই দশা হইব, কি করতে পারি? এবার একটা ভাই ডাক দিয়ে বলে, হারেস, আমরা রে মাইরেন অসুবিধা নাই, আমরা কথা এক বলবো কাজও এক করব, আমরা একটু সুযোগ দেন, হুসাইন রেজাইয়া না করবো যেন এখানে না আসে, এই কথাটা পৌঁছাইয়া আমরা দুই ভাই আবার আপনার কাছে আসব, আসলে যা করেন তা কইরেন। ওই হারেস ডাক দিয়ে বলেন, না না, তোমার বাবারও শেষ করে ফেলা হয়েছে, তোমার বাবাকেও যাইতে দেওয়া হয় না, তোমাদের দুইজনকেও যাইতে দেওয়া হবে না, তোমরা গেলে আর ফিরে আসবে না, তোমরা গেলে আর ফিরে আসবে না। এই কথা বলার পরে দুইটা ভাই কয়, নবীর আউলাদারা কোনোদিন প্রতারণা করে না, নবীর আউলাদারা কোনোদিন দুই নম্বরই করে না, মুনাফিকি করে না, আমরা সুযোগ দেন একটু হুসাইন রে বলে দিয়ে আসবো। কয়, না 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 না, তোমরা গেলে আমি হাতছাড়া হইয়া যাব। এই কথা বলার পর লাফ মাইরা ধাক্কা মাইরা ফালাইয়া দিছে। বড় ভাইয়ের গলার মধ্যে ছুরিটা চালাইতে গেছে। এবার বড় ভাইটা ডাক, ছোট ভাইটা ডাক দিয়া কয়, এ আল্লাহর বান্দা, তুমি কেমনে ভাবছো ছোট ভাইয়ের সামনে বড় ভাইয়ের গলার মধ্যে ছুরি চালাইবা? ছুরি যদি চালাইবা আমার গলার মধ্যে ছুরিটা চালাও। এবার ছোট ভাইটার গলার মধ্যে ছুরি চালাইতে গেল। বড় ভাইটা ডাক দিয়া কয়, আমার আব্বা নাই, এই ছোট ভাইটা আমার কাছে আমানত, আমার সামনে আমার ভাইয়ের গলার মধ্যে ছুরি চালাইবা, আমি কোনোদিন মানতে পারবো না রে, কোনোদিন মানতে পারবো না। ভাই বড় ধন, রক্তের বাদন, কোনোদিন আমি মানতে পারবো না।
দুইটা ভাই সমান সমান মাটির মধ্যে পড়ে গেছি, ছুরি যদি চালাইবা দুইজনের গলার মধ্যে একতালে ছুরি চালাও, যেন আমরা একসঙ্গে আল্লাহর কাছে চলে যেতে পারি। এই কথা বলার পরে গলার মধ্যে ছুরি চালাইতে দুনুটারে লাফ মাইরা পালাইলো। এবার বড় ভাই ছোট ভাইটা ডাক দিয়ে কয়, আমরা মারবা কোনো অসুবিধা নাই, একটু দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। দেখছেন নি ইমাম মুসলিমও দুই রাকাত নামাজ পড়লো, এই দুইটা ছেলেও দুই রাকাত নামাজ পড়ে। একটু পরে হিসাব মিলাইয়া দেখবেন ইমাম হুসাইনও কারবালার জমিনে নামাজ পড়ছে। কেন জানেননি? বুঝাইয়া গেছে এদের নামাজ আর আমার নামাজ এক নামাজ না। ডাক দিয়া বলে, আমরা রে যদি মারবা তাইলে একটা কাজ করো, আমরা রে একসঙ্গে গলার মধ্যে ছুরি চালাও। এই কথা বলার পরে গলার মধ্যে ছুরি চালাইতে গেল, কই আমরা একটু নামাজ পড়ার সুযোগ দাও। নামাজ পড়ার সুযোগ দিলেন। এবার কালিমায় শাহাদা পইরা শুইয়া গেছে নির্দয়ার মতন। এই দুইজনকে ছোট বাচ্চাগুলোরে দেখছেন নি আলামতরা, বাচ্চাদের প্রতি পর্যন্ত তারা রেহাই করে নাই, নবীর বংশটারে শেষ করে দেওয়ার জন্য চক্রান্ত করলো। এটা নতুন না, এখনো দেখবেন নবীর প্রেমিক যারা দাবি করবেন আপনাদেরকে শহীদ ফারুকির মতন গড়ে ঢুকিয়া জব করিন না, বহুত এজিদ ডাইন পাশে বাম পাশে ঘুরতাছে। জোরে কন ঠিক না বেটি? আল্লামা গাজী শের আকবর আলী রেজভী হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক মাহফিলের মধ্যে দেখবেন ছুরি দিয়ে আঘাত করছে, সাথে ঘুরছে, বাঁয়ে ঘুরছে, বামে ঘুরছে, এমন ভাবে হককে স্তব্ধ করে দেওয়ার জন্য অনেক ষড়যন্ত্র কারবালা থেকে শুরু হয়েছে, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এরই মাঝে লড়াই করে যেতে হবে, কথা বলেন ঠিক কিনা? এই দিক দিয়ে ইমাম হুসাইন দল বল নিয়ে রওনা হইছে। ও বন্ধু বন্ধু রে, ওই কাফেলার মধ্যে একটা মেয়ে ছিল, এই মেয়েটা ছিল ইমাম মুসলিমের মেয়ে। এই মেয়েটারে একটু পরে পরে তিনি পানি পান করায়, তার মাথার মধ্যে পানি দিয়া দেয়। ইমাম মুসলিমের মেয়ে ডাক দিয়ে কই, আ হুসাইন, কোনদিন তো আপনি এমন ভাবে মায়া করেন নাই, আজকে কেন গো আমারে মায়া করতেছেন, আমারে পানি পান করাইতেছেন, আমার মাথার মধ্যে পানি দিয়ে দিতেছেন, আমার আব্বার কি কোনো সমস্যা হয়েছে কিনা গো, আমার আব্বার কি কোনো সমস্যা হয়েছে কিনা? এ বন্ধু, আপনারা জবান খুইলা কোন, ইমাম হুসাইনের চোখের পাওয়ার কম না বেশি? এই কথা বলতে বলতে হঠাৎ করে একটা কাফেলা আসছে। ওই কাফেলার মধ্যে একটা লোক ছিল যার নাম হলো নাম ছিল হুর, তার নাম ছিল হুর। হুর আয়সা ডাক দিয়া কয়, এ হুসাইন, আমাদেরকে ইবনে জিয়াদ পাঠাইছে, আপনাকে এই রাস্তাটা সুবিধাজনক হবে না, ভালো একটা রাস্তায় ঘোরায় নিয়ে যাব। কিন্তু দেখেন ইমাম মুসলিম যে এরিয়ার মধ্যে গেছে, এই এরিয়ার মধ্যে ইমাম হুসাইন ঢুকতে পারে নাই। ইবনে জিয়াদ চালাকি কইরা মাঝপথে রিসিভ করাইয়া হুররে দায়িত্ব দিয়া রাস্তা ঘুরাইয়া ওই ইবনে জিয়াদের দিকে নিয়ে গেছে।
ইমাম হুসাইন কাফেলা নিয়ে যাইতেছেন, হঠাৎ করে দেখতেছেন গোড়া লইয়া তলোয়ার লইয়া একটা দল আসতেছে। এবার শহর বানো ডাক দিয়া বলে, স্বামী গো, ওরা না ফুলের মালা নিয়ে আসার কথা, ওরা দিকে যুদ্ধের মতন তলোয়ার নিয়ে আমাদের দিকে আসতেছে, কারণটা কি? ইমাম হুসাইন ডাক দিয়া কয়, শহর বানু, ও শহর বানু, এরা তোমার জন্য পরপুরুষ, তাড়াতাড়ি তাঁবুটা দাও আর তলোয়ারটা দাও। খেজুরের গাছের ডালের মধ্যে কোপ দিল, কোপটা দেওয়ার সাথে সাথে খেজুরের ডাল থেকে রক্ত ঝরলো আর ঘোড়ার পা গুলো মাটির নিচে ডেবে গেছে। ইমাম হুসাইন বলে, শহর বানু গো, হো হো শহর বানু, আমার নানা জান বইলা গেছে, আমরা সুন্নিরা যে কিরে বলি, আমার নবী গায়েবের খবর দেন ওয়ালা কেন বলি রে? কারবালার ঘটনাটা হলো তার বাস্তব প্রমাণ। এমান আমার নবী আপনার নবী বলে গিয়েছেন, হুসাইন এমন একটা সময় আসবে যেই জায়গার মধ্যে গেলে খেজুর গাছের ডালের মধ্যে কূপ দিলে ওই ডাল থেকে রক্ত পড়বে আর ঘোড়ার পা গুলো মাটির নিচে ডেবে যাবে। মনে রাখবা, ওই জায়গাটাই হলো তোমার শাহাদতের সেন্টার। ইমাম হুসাইন আর বুঝতে বাকি নাই, সাথে সাথে দলবদ্ধভাবে যাদেরকে নিয়ে গেছে এদেরকে ডাক দিয়ে বলে, ও আমার পরিবার পরিজন, ও আমার কাফেলার মানুষ, আজকে রাতের বেলা হয়ে গেছে, আমরা এখানে অবস্থান করব, আমরা তাঁবু টানাবো, তবে এখানের অবস্থা বেশি ভালো নয়। ইমাম মুসলিমকে তারা শেষ করে ফেলাইছে, হয়তো আমাদেরকেও শেষ করে ফেলবে, কিন্তু তোমাদেরকে তো আমি নিয়ে আসছি। আমি চাই না আমার জন্য তোমরা জীবন দাও, আমি চাই না আমার জন্য তোমাদের ক্ষতি হোক। আমি তোমাদেরকে একটা রাত সময় দিলাম, এই রাতের ভিতরে যে যে দিকটা পারো সেই দিকটা চলে যাইবা। সংখ্যা মাত্র বাহাত্তর জন, তোমরা যে যে দিকটা পাইবা সেই দিকটা চলে যাইবা। তোমরা কি রাজি আসুনি? এবার সবাইরে সুযোগ দিয়া সবাই তাঁবুর মধ্যে ঘুমাইতেছে, সবাই মনে মনে ভাবতেছে আমরা কি করব। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা ঘোষণা।